আমাদের সিপিআইএম এর
যাব তো খালি করতে হবে। বিমানদা, বিমানদা, বিমানদা বসেন, বিমানদা বসেন।
নরেন্দ্র আপনি এদিকে আসুন।
বসুন।
আরেকটু আগে দেন, আরেকটু আগে দেন।
আমার পায়ে টিপে আছে।
একটু একটু সবাই আসলে হবে না।
আমি বামফ্রন্টের শরিক দল, রাজ্য বামফ্রন্টের সব দলের নেতারা এসছে। এই যে সঞ্জীব
নরেন চ্যাটার্জি এখানে আছেন।
নরেন এই যে নরেন
নরেন চ্যাটার্জি
নরেন্দ্র আপনি বসে পড়ুন না ওখানে।
চ্যাটার্জি ফরওয়ার্ড ব্লকের সেক্রেটারি, সঞ্জীব ফরওয়ার্ড ব্লকের নেতা,
ফরওয়ার্ড ব্লকের
কথা বলো না কেউ।
এই যে এখানে তপন হোর
দেবাশিস বসে পড়। হ্যাঁ,
আরএসপি নেতা, এই যে গৌতম
আরএসপির সেক্রেটারি, আর
তপন দা আছেন।
আপনার পাশে, বা পাশে
আমি আপনার
গৌতম, এ হচ্ছে সিপিআই, আর বলশেভিক পার্টি,
হচ্ছে
এই কমরেড, কমরেড,
বলশেভিক,
আর সিপিআই, এই সব নেতা সবাই মিলে আমরা এসছি।
নরেন চ্যাটার্জিকে ঢুকতে দিন।
আপনার পাশে, আপনাদের পাশে।
এই নারায়ণ দা,
আমরা এসছি একটা কথা বলতে,
আস্তে একটু,
এক মিনিট, এক মিনিট,
আমরা এসছি একটা কথা বলতে। আমরা রাজ্য রাজ্য বামফ্রন্টের সব শরিক দল মিলেই কথা বলে আমরা এসছি। আপনার যা ক্ষতি হয়েছে, পরিবারের আপনার যা ক্ষতি হয়েছে, সেটা নিয়ে আমাদের বলার আর কিছু নেই। মানে ফুলের মতো সুন্দর একটা শিশু, তাকে যেভাবে হত্যা করলো, এ তো কাউকে কখনো সান্ত্বনা দেওয়া যায় না। আমি তো থাকি কত দূরে,
আস্তে আস্তে একটু আস্তে প্লিজ। আরে বিমানদা কথা বলছেন, একটু আস্তে।
যখন
আপনার ছবিটা আগে নাকি?
যখন কথা আপনি বলছিলেন, আমি তো থাকি অনেক দূরে কলকাতায়, আমি মুজাফর আহমেদ ভবনেই থাকি।
মানে আমাদের পার্টি অফিস।
তো আপনারা তো কারোর সঙ্গে তখন কথা হয়নি, কিন্তু আপনা আপনি চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, চশমা ঝাপসা হয়ে গেছে, চশমা খুলে আবার সেটা মুছে নিতে হয়েছে। কাজেই যে আত্মীয় অনাত্মীয় কোনো ব্যাপার নয়। আমার মতো লোককেও যখন তমান্না চলে যাওয়ার জন্য কাবু করে দিয়েছে, আপনার নিজের পেটের সন্তান, আপনার কি অবস্থা আমরা জানি। তবু আপনি এবং আপনার স্বামী যেভাবে কথা বলছেন, সেটা সত্যিকারের মানে কন্যাহারা মা বাবা তারা যেভাবে তাদের মানসিক অবস্থা, আপনি আবার বলেছেন, আজকে আমি শুনলাম সকালবেলা টেলিভিশনের নিউজে যে বিচার না হলে আমি খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, আমি অনশন করব, আমি মানে এমনকি পানিও খাবো না, এসব বলেছেন আপনি। এ তো বলার জন্য মনের জোর দরকার, সেই মনের জোর দেখিয়েছেন, তাকে আমরা কুর্নিশ জানাই। আপনার এই যে কথাগুলো, সব কথাগুলোর জন্যই আপনাকে কুর্নিশ জানাই। কি বলবো, আপনি বাংলার অনেক মাকে এই ধরনের অত্যাচারের মুখে দাঁড়িয়ে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, সেটা আপনার ক্ষেত্রে করতে পারিনি, করতে পারিনি।
আমার ক্ষেত্রেও আমার ক্ষেত্রেও ক্ষেত্রেও চেষ্টা করা হয়েছিল।
হ্যাঁ, অনেক চেষ্টা হয়েছে।
হ্যাঁ, আমার ক্ষেত্রেও হয়েছিল, কিন্তু আমার কন্যা হারার বেদনা তো মোছা যাবে না কিচ্ছু দিয়ে।
সেটা ঠিকই
দাঁড়িয়েছে।
হ্যাঁ,
আপনি বলেছেন বুকের ব্যথাটা কে কমাবে?
কে কমাবে? পারবে কেউ কমাতে?
আমি টাকা দিচ্ছি আপনাকে, আপনি টাকা নিন, আমার মেয়েকে ফেরত দিন।
সেটাও বলেছে,
জানি, আমরা
বলেছেন, শুনেছি,
সেই জন্যই তো আপনাকে কুর্নিশ।
ফলে সেই সব এই মানসিকতার জন্যই কুর্নিশ জানাই। তা একসঙ্গে সবাই জুটে আসবো দেখে আমাদের আজকের দিনটা করতে হয়েছে। আর যেহেতু আঠাশ তারিখে একটা মিটিং ছিল, মিটিংটা হয়ে যাক, তারপরে আমরা আসবো। আর আমি নিজেও ছিলাম না, আমি কালকেই রাত্রিবেলা ফিরেছি কেরালা, কেরালায় গিয়েছিলাম, কেরালা থেকে। তাই বলেছিলাম যে তিরিশ তারিখে আমরা যাব।
এগুলো সব ওর হাতের কাজ, ওর নিজের সই, নিজে লিখেছে, এই যে
সব ওর
দেখিয়েছে।
এই যে সব এগুলো ওর নিজের কাজ।
আমি দেখেছি এগুলো, ওই এবিপি আনন্দের ছবিগুলো দেখিয়েছি, দেখেছি।
বিমানদা, ও বিমানদা, উনি হচ্ছেন বাবা।
জানি, আমি জানি, আমি তো আমি দেখেছি, ওনার মুখটা দেখে বুঝেছি আমি। আমি তো কি বলবো, আপনাদের দুজন তো বোধহয় আপনার পরিবারের সব লোকজন যে এ খুব একটা কঠিন সময় দেখা দিয়েছে।
আমার পরিবারের আর কেউ নেই, ওই কন্যা চলে গেল, কন্যা দুজন তিনজন মেয়েকে আমার মেরে দিল।
সেটাও বলেছেন আপনি,
আমার ফুটফুটে মেয়ে সারাদিন পর্যটকের মতো ফুরফুর করে উড়ে উড়ে বেড়াতো।
না না, ওকে দেখে তো মনে হয় পরীর মতো মেয়েটা ছিল।
একদম,
এত নর্ম, এত সুন্দর মুখের ভাষা।
খানিক আগে মাস্টার এসেছিল, মাস্টার এসেছিল, আপনারা আসতেন তার আগে আগে মাস্টার, তাই ওই ওই কথাই বলছিল যেই পরিবার যে এইরকম বাচ্চা তৈরি হলে যে এই বাচ্চা যে কি হতো, কি তৈরি হতো, যে এরকম বাচ্চা আমরা দেখিনি।
যে স্কুলে পড়তো।
হ্যাঁ,
নিজে নিজে বলতো আমি ডাক্তার হবো,
স্কুলের সেরা ছাত্রী এসে বলছে সব থেকে সেরা ছাত্রী, সব কোশ্চেন আমি ওকেই করতাম। আমাকে বাড়ি এসে গল্প করতো, মা স্যাররা সব কোশ্চেন আমাকে করে, আমি সব অ্যান্সার করি, আমাকে কোশ্চেন করে, তারপরে বলবো ওদেরকে বল, ওদেরকে লিখতে বল, তুই বল আর ওদেরকে লিখতে বল। এমন আমার মেয়ে এসে গল্প করতো স্কুলের গল্প। হেড স্যার ওটাই বলে গেল, একটু আগে এসেছিল, হেড স্যারও বললো যে আমি সব প্রশ্ন তামান্নাকেই করতাম, তামান্না সবে আর সেরা, স্কুলের সেরা ছাত্রী, এমন নর্ম ব্যবহার, ভদ্র, গ্রামে যে এমন একটা এত সুন্দর একটা মেয়ে তৈরি হচ্ছিল, সেটাই সহ্য করলো না, সেটাই সহ্য হয়নি।
এই ছোট বাচ্চা দুধের শিশু, তাকে কি করে মারে ওটাও বুঝতে পারি না, এ কি করে সম্ভব হয়?
ওদের মেরে মেরে হাত সচ্ছল হয়ে আছে, ওদের মারতে কোনো বাধা নেই।
আবার ওদেরকে ওদেরকে যে ই করছে, ওদের মাথার উপর যে হাত রেখেছে যে ঝুনু, সে তাকে এখন পর্যন্ত মানে তার কোনো ই নেই
মেরেই তো এই দুনিয়াটাকে, গ্রামটাকে জয় করবে।
ট্রেস নেই
না। গাওল গাওলের সঙ্গে সমানে যে ই করছে, গাওলের সঙ্গে সমান কথা যা হচ্ছিল, এখন গাওলকে নিয়ে পুলিশ থমথম হয়ে গেছে, মানে থেমে গেছে, পুলিশের আর কোনো রিয়াকশন নেই না, পুলিশ আরো আগিয়ে যায়।
এগোচ্ছে না।
আমার মাকে যে বোম দিয়ে মেরেছে, পুলিশকে আমি বারবার বলছি যে ওই বোম উদ্ধার করুন, আমার তো আমি রাতে তো ঘুমাতে পারছি না, যদি আবার কোনো বাচ্চাকে মেরে দেয় কেন? ওদের ওই নরপশুগুলো কিন্তু বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এ জমিতে ওই জমিতে, পাটের যে বড় বড় জমি আছে ওই জমির মধ্যে থাকছে, আবার কেউ দেখছে, যারা দেখছে তারা ভয়ে পালিয়ে আসছে, তো এমন করে বেড়াচ্ছে। তো ওইগুলো যে পুলিশের হাত তো অনেক বড়, পুলিশে তো অনেক কিছু পারে, তো সেই বোম এখনো উদ্ধার হলো না, সেই বোমও উদ্ধার হচ্ছে না, আজকে উদ্ধার হচ্ছে তো।
আজকে উদ্ধার হচ্ছে,
মানুষ করেছে।
মানুষ করেছে, পাবলিক।
হ্যাঁ, তো পাবলিক করেছে, পুলিশে করেনি, পুলিশে করেনি,
পাবলিক অনেক অনেক করেছে পাবলিক, কত কত
হ্যাঁ, দুই উনি বলছেন দুই বস্তা বোম নিয়ে এসেছিল এখানে।
হ্যাঁ পাবলিক করেছে,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তো পাবলিকে করছে। তো পুলিশে পুলিশের যে জায়গায় শুনেছে নাকি বোমা টোমা থাকলে খুঁজে পাওয়া যায় পুলিশের সেই মেশিন দিয়ে, তো ওইগুলো নিয়ে এসে যে খুঁজে মোলান দিকে পরিষ্কার করি, করেনি, না না কিছু করেনি, ওইগুলো করেনি।
কিচ্ছু বলেন, কিচ্ছু
আমার আমার মেয়েটা চলে গেছে, তো আমার তো সেই আতঙ্ক থাকছে যে আরো তো কত মেয়ে যেতে পারে, আরো কত মেয়ে যেতে পারে, আরো কত মেয়ে যাবে। আর ওরা যে ঘুরে এখনো ঘুরে বেড়াচ্ছে, গাওলকে ধরেছে পুলিশ, মানে ই করে দিয়েছে, আর কোনো ই নেই।
না না, আপনি তো চব্বিশ জনের নাম দিয়েছেন।
হ্যাঁ, বাকি পনেরো জন এখনো ওরা ঘুরে ঘুরে বেড়াবে। আবার শুনছে নাকি একজনকে ধরতে পারেনি, তো পুলিশ কি করে ধরতে পারে না? ট্রেনিং তো পুলিশে দিয়েছে, ট্রেনিং তো এই পাবলিকরা দেয় না। দৌড়ে বলছে দৌড়ে পালিয়ে গেছে, তো কি করে মানে দু চারটে পুলিশ নিয়ে যেয়ে একটা ক্রিমিনালকে ধরবে, দু চারটে পুলিশে হয়ে যাবে। আর পুলিশের যে ফৌজিগুলো সেগুলো কোথায়? এই যে ও এত যে পুলিশ, এত যে পুলিশ থাকে, কোথায় তারা? তারা তাদেরকে নিয়ে এসে একটা ক্রিমিনাল, যে ক্রিমিনাল বোমা দেখাচ্ছে, এমনকি বোমা মারছে মিছিলে উল্লাসে দেখাচ্ছে যে এমনকি বোমা মারছে, অথচ সেই ক্রিমিনালকে পুলিশ ই করতে পারছে না।
তাকেই ধরতে যাইছি অথচ তাকে, হ্যাঁ
ছবিটা পরিষ্কার, সবার কাছে।
আমি পরিষ্কার বলছি, উনি আনিছুর, ওনাকে
তাকে ধরতে যাইছি অথচ মানে তাকে ধরতে যাইছি দুটো দু চারটে পুলিশে।
আপনি নামও বলেছেন।
ধরেন উনি। হ্যাঁ হ্যাঁ, আমি নামও বলেছি, নামও বলেছি, উনি আনিছুর, ওকে ধরেন।
হুম,
ও ইয়ের বেটা, নিজামের বেটা জিয়ারুল ধরেন, হাফিজুল, ওরা মানে একই ফ্যামিলির, যে কিছু না হলে ওদের টপ করে বোম মারতে ইচ্ছে করে। তো ওরা এখনো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওরা এ জমিতে ওই জমিতে, বড় বড় এখন পাটের সময় পাটের জমিতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। যদি কোনো বাচ্চা মহিলা দেখছে তো ভয়ে আতঙ্কে পালিয়ে আসছে। তো ওদেরকে কি করতে হবে? মানে পাতাল থেকে তো পুলিশ তুলে নিয়ে আসতে পারে, এতটাই তো পুলিশ আল্লাহ তাআলা এতটা পাওয়ার ক্ষমতা দিয়েছে।
হ্যাঁ অবশ্য অবশ্যই ইচ্ছা করলে তো পারে।
তো কি তাহলে কি করব আমি? আমি যেয়ে অনশনে বসবো না? আমি জল কেন খাবো? আমি জল গ্রহণ করব না যদি পুলিশ এই অ্যাকশন গুলো না নেয়। আজকে আমি পুলিশের কাছে বারবার বলছি বোমা উদ্ধার করুন। তো সেই বোমা কারা দেখছে? হয়তো কোনো বাচ্চা দেখেছে, ছোট ছেলে দেখেছে, ভয় পেয়েছে, কোনো পাবলিক দেখে তবেই পুলিশকে বলছে যে ওখানে এত এত আছে। প্রত্যেকটা পুকুরে পুকুরে, মানে বড় পুকুর যেগুলো, ঢপগুলো ডুবিয়ে ডুবিয়ে রেখেছে মেয়ে মানুষরা, ওদের বাড়ির মেয়েরা, ওদের বাড়ির মেয়েরা বাচ্চারা এতটাই মানে এতটাই ক্রিমিনালের বাড়ি ক্রিমিনাল, তারা সবকিছু, তারা সব মেয়েরাও একদম মেয়েদেরকে তাদেরকে ইয়ে করাচ্ছে।
সব সক্রিয়, ট্রেনিং দেয়া।
আমি যে বুঝতে পারছি না যে চলে আসছে গাওল, আনোয়ার, কালু, ওরা সব চলে আসছে, আমি বুঝতে পারছি না। আমিও কিন্তু মেয়ে মানুষ, আমি বুঝতে পারছি না সেই মেয়ে মানুষ, ওদের বাড়ির মেয়ে মানুষরা বোমে ঝোলা নিয়ে এসে দিবে, নিজের হাজবেন্ডকে ছেলেকে দিবে, নাও মারো, বাচ্চাদের প্রাণ নিয়ে নাও, শিশুদের প্রাণ নিয়ে নাও। তো সেই বোমা যদি থাকে তাহলে আর কি হবে? আশেপাশে কেউ থাকবে? বলুন আপনি, কেউ থাকবে? আমি চাই।
আজকে বোমা উদ্ধার করার পরে তারপর প্রেসের লোক গেছে, তা পুলিশ বলেছে প্রেসের লোক কেন আমাদের আগে খবর দিলেন?
কিসের জন্য আগে খবর দিবে? আগে তো খবর তামান্নার মা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তামান্নার মা তো পুলিশকে বারবার বলছে, তামান্নার মা পুলিশকে বারবার বলছে যে গাওলের সঙ্গে ঝুনুর কন্টিনিউ যোগাযোগ। সেই ঝুনু কোথায়? সেই ঝুনু, যে ঝুনু গাওলকে প্রোটেক্ট করে, গাওলকে পালাতে সাহায্য করছে, সেই ঝুনু কোথায়? সেই ঝুনুর কি কি সে ঝুনু
ঝুনু তো ব্লক সভাপতি না?
হ্যাঁ হ্যাঁ,
ব্লক ব্লক সভাপতি কোথায়? সেই ঝুনু কোথায়? সেই ব্লক সভাপতি কোথায়?
ফোন চেক করলেই তো পাবে।
হ্যাঁ, তাকে
ভালো নাম কি ঝুনুর? ভালো নাম কি?
ফোনটা চেক করো,
আমাদের গ্রামের মানুষ, আমি ঝুনু নামে চিনি।
হ্যাঁ।
আমাদের গ্রামে, আমাদের পাড়ায়, ওই পাশে আমার এই বাগান, বাগানের পাশে হিন্দু পাড়া, ওখানে বাড়ি, ওখানে বাড়ি। তো উনি একবার যে যায় তামান্নার জীবনটা নিয়ে, যে আমরা রক্ত খেললাম, তামান্নার রক্ত নিয়ে আমরা হোলি খেলছি, যে তামান্না একটা কি অবস্থা সেই ফ্যামিলির, মানে আরো খুশি। ওনাকে পুলিশ এখন পর্যন্ত ব্লক সভাপতি না না ধরে তো দূরের কথা, তার কোনো জেরাই হয়নি, না তার দেখার
ধরেনি।
ফোনটা চেক করলেই পাবে, ফোন চেক করলেই পাবে।
দরকার নেই। কোথায় থাকবে পুলিশের কি ক্ষমতা নেই? পুলিশের তো অনেক ক্ষমতা, পুলিশের অমোঘ ক্ষমতা।
এ তো গাপ করতেই চেয়েছিলাম, এখন ওরা তো জেল দিলাম না, গাপ করে এরকম চেয়েছিল।
ফোন চেক করতে পারছে না, ফোনে লোকেশন চেক করতে পারছে না পুলিশ। তাহলে পুলিশে কি চাইছে, মুখ্যমন্ত্রী কি চাইছে যে এগুলো সব ধামাচাপা যাক, আরো তামান্নার জীবন যাক, আরো ঘরে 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 তামান্নার মায়ের মতো সব দুঃখিনী হয়ে খেঁদে খেঁদে বেড়াক, এটাই চাইছে। এগুলার কি, এগুলা বিচার পাওয়া যাবে না? এগুলা কি কি করে মানে কি ওরা ওরা কি মানুষ নয়? মুখ্যমন্ত্রী মেয়ে তো, মুখ্যমন্ত্রী তো মেয়ে, সে তো মায়ের জাত, সে মায়ের জাতের কষ্ট বুঝতে পারছে না? মায়ের কি হচ্ছে, একটা কন্যা হারা মায়ের কি অবস্থা, তার একটা কন্যা, একটা কন্যা, সে তো মায়ের জাত তো, সে তার না থাকলে সে তো মেয়ে, মেয়ের কষ্টটা তো মেয়ের বোঝা দরকার। সে মানে গুন্ডা তৈরি করেছে, গুন্ডা থাকবে, ক্রিমিনাল থাকবে, ওদেরকে কিছু করা যাবে না, ওদেরকে কিছু করা যাবে না। যে সাইবুল, সাইবুল সে এখান থেকে আমার মেয়েকে মেরে চলে যাচ্ছে, চলে যাচ্ছে কোথায়, মহারাষ্ট্রে চলে যাচ্ছে। তো সে তাকে এখন পর্যন্ত ওঠানো হয়নি। সে এত এত টাকা দেয়, বোমা বাঁধো আর মারো। যে গাজলুর রহমান, মিনালুর রহমান, মিনাল রহমান, সাবির, ওরা যে এত এত টাকা দেয়, যাও মারো ওদেরকে, মারো, বোমা বাঁধো আর মারো। মোলান্দিতে যারা সিপিএম কে ভোট দেবে তাদেরকেই মারো। তারা কোথায়? পুলিশরা কেন তাদেরকে ইয়ে করছে না? আর কটা বাচ্চাকে মারতে চায়, আর কটা বাচ্চার জীবন নিতে চায়? এই ছোট ছোট ফুটফুটি বাচ্চাগুলো সমাজে বাঁচার কোনো অধিকার নেই। এই এই যে ফুটফুটি বাচ্চাগুলো বড় হবে, একটু মানুষ হবে, ওদেরকে মানুষ হতে দেওয়া যাবে না। এটাই মুখ্যমন্ত্রীর এটাই ইয়ে, মানে মুখ্যমন্ত্রী ভেবে নিয়েছে যে কোনো বাচ্চা বাড়তে দেওয়া যাবে না, একদম সব যারা অশিক্ষিত হয়ে থাকবে শিক্ষিত করা যাবে না, অশিক্ষিত হয়ে থাকবে তারা ঘরে ঘরে মারামারি করবে, ভাইয়ে ভাই মারবে, এটাই মুখ্যমন্ত্রী চান, এটাই এ চান। ওই জন্য আজ পর্যন্ত বোমা খুঁজে দিচ্ছে পাবলিককে, পুলিশে করবে না, পুলিশে ওইসব করবে না, পুলিশে খুঁজে বার করবে না। পুলিশ কি করবে তাহলে? পুলিশের কি করবে? কাল রাতে কাল রাতে ইতিমধ্যে ভয়ে আতঙ্কায় আমি মানে মনে হচ্ছে আমি হার্ট ফেল করবো সঙ্গে সঙ্গে। হাজবেন্ড নেই বাড়িতে, উনি ওখানে বসে আছে, বৃষ্টি এসে বাড়ি আসতে পারছে না। ইতিমধ্যে মনে হচ্ছে আমার হার্ট ফেল হয়ে যাবে এমন অবস্থা রাতে। আমি নিজে পুলিশকে বলছি আপনারা আসুন আসুন, ওনারা ওখানে বসে আছে, আসুন, আমি আমি থাকতে পারছি না, মনে হচ্ছে কোথাও থেকে আমার অ্যাটাক চলে আসতে পারে, এমনই আতঙ্কায় আমি এখন এখানে আছি। আমি সেই তামান্না হারা মা, তবু আমার এতটা ভয় আমাকে থাকতে হচ্ছে। গ্রামের একটা বাচ্চা বাইরে বার হতে পারছে না, কেন মেরে দেবে? তামান্নাকে মেরেছে, আমাদেরকে মারতে কতক্ষণ, আমাদেরকে মেরে দেবে। কেউ বাড়িতে বুঝিয়ে সুঝিয়ে হয়তো স্কুলে কাউকে পাঠাচ্ছে, কেউ যাচ্ছে না। আজকে আট দিন হয়ে গেল আমার মা, আমার শিশু কন্যা, আমার শিশু কন্যা আট দিন হয়ে গেল, এখন পর্যন্ত যদি ক্রিমিনালরা খোলা বাতাসে ঘুরে ঘুরে বেড়ায়, আমি মা, আমার কি অবস্থা হবে তাহলে? আমি কি করে সহ্য করব? আমি তো মানে আমি তো সহ্য করতে পারছি না।
বুঝতে পারছি সেটা।
আমি মনে হচ্ছে আমি আমি হয়তো থাকবো না, নিজের জীবনে আমি করে দেবো যে কেন হবে না, ক্রিমিনালরা কেন এখনো ঘুরে ঘুরে বেড়াবে, কেন ছাড়া পাবে ওরা?
সে দাবি করুন, কিন্তু সেটার জন্য আপনি আমি আমি তাহলে বেঁচে লাভ কি, এসব কথা বলবেন না।
না, এমনই তো হচ্ছে,
ওরা ওরা ওইটাই তো চাইছে।
হ্যাঁ, ওরা চাইছে
যে মানে মেয়ে
হ্যাঁ,
হুমকি দিচ্ছে, এখনো অব্দি হুমকি হচ্ছে,
গেছে এদেরকে বাইরে এমন এমন করে কেউ ই করে ওরা বাইরে থাক, থেকে বাড়িতে আছে, ওদেরকে মানে মা বাবাকে সেট করে দেখ, খালি আমাদের ফয়সলা হয়ে যাবে,
হুমকি আসছে যে মেরে দেবো, টার্গেট, তুই টার্গেট হয়ে যাচ্ছিস, তোর ফ্যামিলি টার্গেট, আমার আর কেউ নেই তো, আর তো কেউ নেই আমাদের ফ্যামিলিতে, কন্যা ছাড়া কেউ তো আর আনন্দ জিনিস কেউ ছিল না।
ঠিক, এটা ঠিক, শূন্য করে দিয়েছে, এটা ঠিক। কিন্তু এটাও ঠিক যে ধরুন এখন তো আমি তো শুনতে পাই স্লোগান উঠছে, অভয়া থেকে তামান্না, লাখো লাখো মায়ের কান্না। হুম, এটা তো হচ্ছে। অভয়া তাকেও এইভাবে মেরেছে, তামান্না শিশু বাচ্চা তাকেও এইভাবে মারলো।
তাকে ওই
মানে এইটুকু বাচ্চাকে মারতে পারে? মানে এইসব ছবি দেখে তো অবাক হয়ে গেছি।
আমি চাই ব্লক সভাপতিকে ইয়ে করে জেরা করা হোক, ব্লক সভাপতি কোথায় আছে ওনাকে খুঁজে পুলিশ বার করুক, পুলিশ ওনাকে খুঁজে বার করুক, পুলিশ পুলিশ ফোন চেক করে হোক, যে যা খুশি করে হোক বার করুক।
ফোন কল করে চেক করে।
ওদের বাড়ির যে বাকিরা আছে, পটলের ছেলে সাবির, গাজলুর রহমান, ওরা সব ওদের ফ্যামিলিতে সব আশেপাশে বাড়িতে থাকছে।
আপনার আপনার চব্বিশ জনের দেওয়া নাম, তাদের সবাইকে সবাইকে গ্রেপ্তার করে জেলে না রাখলেও সবাইকে ডেকে জেরা করে করা উচিত, জেরা করা উচিত।
এই দেবাশিস এখন যেন কেউ না ঢোকে,
সত্য বার করা উচিত।
ওই যে গাওলকে তুলেছে, তো গাওল জানে সব কে কোথায় থাকে, গাওল জানে কোথায় থাকে। তা গাওলকে কি করছে নিয়ে, গাউলকে নিয়ে পুজো করছে, গাউলকে নিয়ে কি করছে, মানে ধূপ ধুনো দিয়ে ওকে পুজো হচ্ছে, ওকে নিয়ে জামাই আদর করে খাওয়ানো হচ্ছে, কি করছে গাউলকে নিয়ে? এখন পর্যন্ত গাউল তো তিন দিন হয়ে গেছে অ্যারেস্ট হওয়া, তো গাউলকে নিয়ে কি করছে এখন পর্যন্ত? তো গ্রামে নিয়ে আসেনি, কোথায় বুম আছে দেখা, তামান্নাকে মেরেছিস, চলে আসছে গামছাই এমন করে ঝুলানো আছে গলা দিয়ে, গাউলের গাউলের গামছা মেয়ে গলা দিয়ে এমন করে ঝোলাচ্ছে, মার মার মার। তাকে নিয়ে কি করছে? তাকে নিয়ে এখন পর্যন্ত কেন জেরা করা হচ্ছে না? জেরা করলে পুলিশ বলে আমরা সব পারি, আমরা আমাদের কাছে কেউ কিছু তোরা লুকাতে পারবি না। তো গাউল লুকিয়ে ফেলছে, তা পুলিশ কেমন করে গাউলকে জেরা করছে? তাই গাউল কিছু বলতে মানে গাউলের মুখ থেকে কিছু বার হচ্ছে না।
কি করে জেরা করছে? আর কি পুলিশের তো ক্ষমতা আছে যে ওর মুখে থেকে বার করা, সত্যি কথা বার করা, কোথায় আছে এগুলো জানা। আর ওদের তো কর্তব্য এটা করা, কর্তব্য তো পুলিশের কর্তব্য। আমি পুলিশের কর্তব্যের বাইরে কিছু বলছি না, পুলিশের কর্তব্য যেগুলো সেগুলো করুন, সেগুলো করুন।
একদম ঠিক,
আমার স্বাধীন দেশে আমার আমার মা স্বাধীনভাবে বাঁচতে পারলো না। আমার মা, আমার মামা মাকে এইটুকু মা, আমার বৌমার আঘাতে মারা গেল আমার মা। আমি মা, আমার মায়ের ছোঁয়া চোখের সামনে, আমার বাড়ি এই ভেতরে, জঙ্গলের ভেতরে, যে মা আমার বাড়িতে এসে দেখুন আপনি কোথায় আমার বাড়ি, কোন জঙ্গলে, যদি কেউ খুঁজে পাবে না, সেখানে ভেতরে এসে মেরে যাচ্ছে আমার সোনাকে। আমার ফুরফুরি সোনা, আমার প্রজাপতির মতো উড়ে উড়ে বেড়ায় আমার সোনা। আমি চাই বিচার, আমি চাই আজীবন ওদের সাজা ফাঁসি, ওদের বডি পচে পচে ই হবে, আমি বুড়ি হয়ে যাব, আমি বেঁচে থাকবো, বুড়ি মা হয়ে আমি দেখবো আমার তামান্নার খুনিরা আজ পুলিশ আইন প্রশাসন এমন শাস্তি দিয়েছে ওদের আজীবন ওরা দুনিয়া তামান্নাকে দুনিয়া থেকে সরে ওরা দুনিয়া মুখ আর দেখতে পাচ্ছে না। আমি চাই ওদের ফাঁসি, ওদের আজীবন কারাদণ্ড, এগুলো আমি চাই। আমি মোলান্দি মোলান্দি কোনো বাচ্চা যেন আতঙ্কে না থাকে। স্যাররা এসেছে, বলছে আমাদের আসতে ভয় লাগছে, আমরা আসতে দরজা খুলি ভয় পাই, আমরা মোলান্দিতে ঢুকতে ওনারা ভয় পায়। এমনই ক্রিমিনাল মোলান্দিতে তৈরি হয়েছে, মোলান্দি ঢুকতে ভয় পাই। আমি ওইগুলো সব সব আমি চাই ওগুলো সব বিয়ে হয়ে যাক। আপনাকে আমি বলছি, আপনি আপনি দেখুন কি করে ওদের আজীবন কারাদণ্ড হয়, ওদের ফাঁসি হয়। গাওলের কালো শাড়িকুল, ওদের সব ফাঁসি চাই আমি, ফাঁসি দেন। ফকরের ছেলে রাজা, সে সে মানে একটু যে বিদ্যা কারণে চলে আসছে মারতে, ছোট ছোট্ট আবার ছোট্ট ফুটফুটি মেয়েকে মেরে দিতে একবারও ভাবছে না, একবারও ভাবলো না। হুমকি আসছে যে তুই টার্গেট, তোকে আমি মা মেরে দিই তবে ঢুকবো, আর তোর যারা যারা আছে তাদেরকেও মেরে দেবো। আমাদের আর কারো হারানোর ভয় নেই, তামান্নার মা আব্বু তো হারানোর ভয় নেই, আর কারো হারানোর ভয় নেই। যে চলে গেছে এইটুকু মেয়ে চলে গেছে, তাকে বাঁচতে দেওয়া হলো না, তো আমরা বেঁচে থেকে কি করব? তোরা মার মেয়ে মারবি কোথায়? প্রশাসন, এগুলো কিন্তু আমি প্রশাসনকে জানিয়েছি, আমি এগুলো জানিয়েছি প্রশাসনকে, আমি বলেছি বলেছি আমি যে আমাদের এইরকম হুমকি আসছে, ফোনে লিখে পাঠিয়ে দিচ্ছে যে মেরে দেবো, তোকে আগে মারবো, এমনও তোর নিকে আমার বরের জন্য আমার স্বামীর জন্য বলছে মেরে দেবো।
হ্যাঁ, বলেছেন বলেছেন সব।
এগুলো কিন্তু ওরা বলে দিচ্ছে, ফোনে লিখে ডাইরেক্ট পাঠিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। প্রশাসনকে এগুলো বলা হয়েছে, প্রশাসনকে এগুলো বলা হয়েছে, প্রশাসন তারপরেও কর্তব্য পালন ঠিকঠাক করছে না, কর্তব্য পালন করছে না। গাউলকে ধরার পরে আর মানে ওদের আরই নেই, গাউলকে রেখে দিয়েছে, গাউলকে ভালোভাবে রেখে দিয়েছে, আর মানে ওদের দায়িত্ব শেষ হয়ে গেছে, ওদের আর দায়িত্ব নেই।
এখন তো পাঁচজনকে ধরেছে বোধহয়, নজন হয়েছে,
নয় জনকে, হ্যাঁ এখনো পনেরো জন বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
পনেরো জনকে ধরে, আর এদের
গাজলুর রহমান, গাজলুর রহমান নিয়ে সাইবুল, গাউলের ছেলে সাইবুল, গাজলুর রহমান, গাজলুর রহমান আর গাউল মানে এক থালায় খাওয়া যেটা বলে না, ও এমনই। হ্যাঁ হ্যাঁ। তো সেই একজনকে যাই হোক বলার পরে ধরেছে, গাজলুর রহমানকে বাইরে রেখেছে, তুই ওদেরকে ছাড়ানোর ব্যবস্থা কর, তুই টাকা দিয়ে আরো বোম বাঁধ বেঁধে মার, যত মোলান্দিতে ভয় দেখা, মোলান্দিতে যে আছে তাদেরকে আবার মার। গাজলুর রহমান রহমানকে বাইরে রেখে দিয়েছে, সে মানে আতঙ্কাই হয়ে আছে। জিয়ারুল, হাফিজুল, আনিসুর, রাজা, ফকর, সাবির, এরা সব ঘুরে ঘুরে মানে মিলন, এরা সব বাইরে ঘুরে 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 বেড়াচ্ছে। ওই জন্য আমার আতঙ্ক যাচ্ছে না, আমার আতঙ্ক এই জন্যই যাচ্ছে না। আমি রীতিমতো ভয়ে আতঙ্কে ভয়ে আছি।
তোদের যে মাথা তাকে আগে নেবো, একবারে শেষ করে তারপর।
আপনাকে একটা কথা বলি, আমাদের বামফ্রন্টের আমাদের রাজ্যের চেয়ারম্যান, আর এই যে দেখছেন সব বামপন্থী দলের নেতা, আপনাকে কথা আমরা বলতে পারি, আপনার এবং আপনার স্বামী মা বাবার যে লড়াই, আমরাও সে লড়াইয়ে আছি।
আমরা
হ্যাঁ,
রাজ্য জুড়ে লড়াই আমরা চালাবো।
একদম।
উনি আমাদের চেয়ারম্যান, উনি বলেছেন এ লড়াই গোটা বামফ্রন্ট রাজ্য জুড়ে এ লড়াই চালাচ্ছে, চলবে, আরো জোরদার হবে।
আগের দিন আপনি তো যেতে পারলেন না, অজ্ঞান হয়ে গেছিলেন সকালবেলা। পঁচিশ হাজার লোক হয়েছিল লেভেল ক্রসিং এর ওখানে, আমরা মিটিং করেছিলাম।
শরীর খুব খারাপ ছিল।
এখনো রাত জাগছে ওখানে ছাত্র যুবরা, কালকে সারা রাত জেগেছে ওরা, এখনো জেগে আছে।
একশো জন
কালকে আমরা কলকাতায় আন্দোলন করে এসেছি।
আমার প্রচুর মানুষ আছে, এই শুধু পঁচিশ হাজার না, গোটা রাজ্যের মানুষ,
বিভিন্ন জেলাতে এটা নিয়ে চলছে, বিভিন্ন
সবাই মিলে আঙুল তুলছে। এটা হতে পারে সভ্য সমাজ, এটা হতে পারে? ফলে আপনি ভয় পাচ্ছেন ঠিকই গ্রামের মধ্যে পরিস্থিতির কারণে, কিন্তু এখন আর আপনি একা নন, এটা জানবেন। তামান্নার মতন একজন মেয়েকে খুন করেছে, এটা সবাইকে নাড়িয়ে দিয়েছে যে রাজ্যে কি হতে পারে। ফলে সেজন্য এটা বলছেন তো, কিন্তু আপনি তো বেরোতে পারছেন না এখন, বাইরে বেরোলে বুঝতে পারতেন মানুষ কি বলছে।
রাজ্যের রাজ্যের সব জেলাতেই কম বেশি তামান্নার ব্যাপার নিয়ে মিছিল হয়েছে, প্রতিবাদ হয়েছে, পথসভা হয়েছে।
এই
সেখান থেকে স্লোগানটা বেরিয়ে এসছে, অভয়া থেকে তামান্না লাখো লক্ষ মানুষের কান্না, সেখান থেকে বেরিয়ে এসছে।
কালকে আমাদের আরএসপির কলকাতায় বামফ্রন্টের বিরাট মিটিং হয়েছে তামান্নার জন্য। শিয়ালদা ধর্মঘট হয়েছিল, সবাই পাশে আছে,
সবাই পাশে গোটা রাজ্যের বিভিন্ন জেলাতে এটা নিয়ে চলছে, প্রতিবাদী মানুষের লড়াই চলবে।
চলবে না, এই হ্যাঁ,
আপনি একা নন, আমরা সবাই আছি।
বামফ্রন্ট আপনার পাশে আছে,
হবে, সরাতেই হবে, এই দুর্নীতি চলবে না।
শোনেন, এই নজন গ্রেপ্তার হতো না। আপনার যে অবস্থান, ওনার যে অবস্থান, আর বাইরে আমরা যে সাহায্য এখানকার মানুষ, এইটা না হলে এই নজন গ্রেপ্তার হতো না, এটা জানবেন।
জোরালো
অন্য অনেক ঘটনার মতন চেপে দিত।
আমরা এর আগে আরএসপির এর আগে পলাশিতে অবরোধ করেছি, আরএসপির হয়ে আরএসপির নেতারা যত ছিল আমরা পলাশিতে রাস্তা অবরোধ করেছি মোটামুটি পনেরো ঘন্টা, এনএস থার্টি ফোর হাইওয়ে।
বাকি পনেরো জনকে যতক্ষণ আপনারা শক্ত থাকবেন, যতক্ষণ আপনারা শক্ত থাকবেন, এরকম শক্ত থাকতে হবে, পনেরো জন হবে। দেখুন আপনি আপনি যে বলছেন না পানি নেবো না, থাকবো রাস্তায়, এই এই যতক্ষণ যতক্ষণ আপনি এই দৃঢ়তা দেখাবেন ততক্ষণ ওরা বাধ্য হবে।
এটা
শুধু একটা কথা বলি, আমরা মনে করি যে কানাইলালের মা, ক্ষুদিরামের মা, তমান্নার মা এক। হার মানলে চলবে না, আমরা সবাই আপনাদের পাশে আছি,
লড়ে যেতে হবে।
কত তমন্না হয় আমরা দেখব, এই পাপ আমরা বিদায় করে ছাড়ব।
হ্যাঁ, পাপ বিদায় করে ছাড়বো। আর কোনো তামান্নাকে, আর কোনো কাউকে আর হারাতে দেওয়া যাবে না। একটু বড় হবে, ছোট আছে তামান্নাকে বোম মেরেছে, বড় হবে তখন তামান্নাকে, তামান্না সবার নজরে পড়ে যাবে, তখন আবার মেরে দেবে।
এটাই তো শুরু করেছে,
এটাই শুরু করেছে।
আপনার আমাদের থেকে অনেক দূরে একটা দেশ আছে, সেটা আমরা বলি প্যালেস্টাইন, আমরা বলি গাজাতে, সেখানে সেখানে পরিকল্পনা করে শিশুদের মারা হচ্ছে, আর সন্তান সম্ভবা মাকে মারা হচ্ছে, মানুষকে শেষ করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে শিশুটা জন্মাতে দেওয়া হবে না, শিশুটা বাড়তে দেওয়া হবে না, শিশুদের।
বাড়তে দেওয়া হবে
এই বাংলাতে ওটাই করেছে, শিশুদেরকে বাড়তে দেওয়া যাবে না, হ্যাঁ,
এটা বাড়তে দেওয়া যাবে না। ফলে এটা একটা হচ্ছে কি বলবো, মানুষের ন্যায় বিচার যেটা, ইনসাফের ব্যাপার যেটা, সেটার ধারে কাছে চলছে না। ধরুন যে চব্বিশ জনের নাম দিয়েছেন, যখন মানে শহীদ হয়ে যাওয়া মানে কন্যা তামান্নার মা বলছে এই চব্বিশ জনের নাম, তো চব্বিশ জনকে তো নিয়ে মানে সবাইকে যদি গ্রেপ্তারও না করতো, জিজ্ঞাসাবাদ করতে পারতো।
তা জিজ্ঞাসাবাদ করেনি?
না না, করেনি,
জিজ্ঞাসাবাদ করেনি। তারপর তাদের মধ্যে যেগুলো মানে পাষণ্ড সেগুলোকে গ্রেপ্তার করা উচিত।
আপনি যাদের নাম বারবার বলছেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুধু তাই না, আপনাদের যে মনের মধ্যে একটা সন্দেহ দেখা দিয়েছে তার পেছনে কোনো কারণ থাকতেই পারে।
এটা দূর না করলে তো আমি সত্যি সত্যি একদিন হার্ট ফেল করবো এই
হ্যাঁ হ্যাঁ,
ভয় পাচ্ছেন,
আতঙ্কায়, এই এই ভয়ে ভয়ে তো হার্ট ফেল করবো।
সেটাই তো বলছি। হ্যাঁ, রাত্রিবেলা,
এই আতঙ্কাতে, এই আতঙ্কায় কতদিন চলবো?
আর রাত্রিবেলা ঘুমোতে না পারলে পর মানে জেগে থাকতে হলে পর তো মানুষ বাঁচে না।
এমনই আতঙ্কা, পুলিশকে এখানে বসে রেখেছি আমি, এখানে জানালা দিয়ে দেখছি আছেন কি না, এমনই অবস্থা আমার।
হ্যাঁ,
আমি পুলিশকে এখানে বসে রেখে জানালা দিয়ে এদিক দিয়ে দেখছি পুলিশ বসে আছে কিনা, ঘুমাচ্ছি, আবার একটু পরে এমন করে দেখছি পুলিশ আছে কিনা, আমার বারান্দায় বসে আছে কিনা। এমনই আতঙ্কায় আমাকে থাকতে হচ্ছে, এমনই আতঙ্কায়। এই আতঙ্কায় কতদিন চলবে, কতদিন থাকবো এমন আতঙ্কায়?
এটা সম্ভবপর না। এটা মানুষ তো না ঘুমটা না হলে পর, না ঘুমোতে পারলে মানুষ তো বাঁচেও না।
না না, উনি তো অজ্ঞান হয়ে।
ঠিকই তো,
হ্যাঁ, মানুষ বাঁচেও না। যাই হোক, এটা আমরা বলতে পারি, আমরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এর মানে তীব্র ঘৃণা প্রকাশ করছি, যে ঘটনা ঘটেছে নিন্দা করছি, এবং যারা এর জন্য দায়ী সেই সব পাষণ্ড মানুষের মতো দেখতে কিন্তু মানুষ নয়,
দোষীদের আসলে
মানুষ নয়, ও
অমানুষ
অমানুষ।
মানুষ।
এই অমানুষদের ধরতেই হবে, গ্রেপ্তার করতে হবে, শাস্তি দিতে হবে।
পশুদের একদম
এই দাবি আমাদের করতেই হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
রাজ্য জুড়ে এই দাবিতে আমাদের লড়াই
চলছে,
আমি তো এই কথা কখনোই কখনো কখনোই মনে করি না মানুষের মতো দেখতে হলে সবাই মানুষ হয়।
আর চলতেই থাকবে। মানুষ হয়, হ্যাঁ, মানুষ নয়, মানুষ কি করে একটা শিশুর প্রাণ নেবে?
মানুষ হয় না। তাহলে পর মানুষ মানুষ হলে পর মানুষ হলে পর তামান্নাকে মারতে পারতো না।
কি করে শিশুর প্রাণ,
হ্যাঁ, মানুষ হলে কি করে নেবে
দশ বাচ্চা,
বাচ্চা একটা।
শিশুর প্রাণ?
ফুটফুটে বাচ্চা।